চ্যালেঞ্জগুলোর মধ্যে এবং প্রায়োরিটির মধ্যে আমি মূলত তিনটা ভাগ এখানে করতে চাই। একটা হচ্ছে ট্রাফিক ব্যবস্থাপনা। এই ট্রাফিক ব্যবস্থাপনার সাথে নগরবাসী ছাড়াও এই নগরের উপর দিয়ে যাতায়াতকারী সমস্ত জনগণ, দেশবাসী এর ইফেক্টেড হন এবং জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচন। এই মুহূর্তে আমাদের এই তিনটি প্রায়োরিটি নিয়ে কাজ করতে হবে। জানতে পেরেছি, উপলব্ধি করতে পেরেছি, সেটার মধ্যে ছিনতাই, চুরি, যাত্রী হিসাবে তুলে মুক্তিপণ আদায় এবং মাদক, এই কয়টি অপরাধের প্রকোপ এখানে বেশি। এটা নিশ্চিতভাবে আমাদের জন্য চ্যালেঞ্জ। গত 5ই আগস্ট 2024-এর গণঅভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে মাদকের ভয়াবহ বিস্তার হয়েছে। বসবাসকৃত জনসংখ্যার প্রায় 70% বাহিরের জেলার অধিবাসী। ছিনতাই, চুরি ছাড়াও ত্রুটিপূর্ণ বিআরটি প্রজেক্ট সড়ক নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত করছে, যার ফলে প্রতিনিয়ত সড়কে অসংখ্য প্রাণ ঝরে যাচ্ছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এলাকায় ৫,০০০-এর অধিক শিল্প প্রতিষ্ঠান রয়েছে। প্রতিটি শিল্প কলকারখানায় শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করে জাতীয় অর্থনীতির চাকা সচল রাখা আমাদের জন্য, সচল রাখতে আমরা বদ্ধপরিকর। যে সমস্ত মামলা হয়, এই মামলাগুলো সুষ্ঠু ও নিরপেক্ষ বিজ্ঞানসম্মত তদন্ত হয়, সে বিষয়ে আমরা সচেষ্ট থাকব। যে সমস্ত সার্ভিসের জন্য পুলিশের কাছে নগরবাসী আসেন, তার মধ্যে অন্যতম হচ্ছে জিডি, পুলিশ ভেরিফিকেশন। এই সমস্ত সার্ভিসকে আমরা কিভাবে আরও সহজীকরণ করা যায় সে বিষয়ে আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব। আপনারা জানেন জিডির বিষয়ে ইতিমধ্যে অনলাইন জিডি গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। এভাবে ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে আমরা ট্রাফিকের নিয়ন্ত্রণ ব্যবস্থা যাতে উন্নত করা যায় সে ব্যবস্থা আমরা করব। সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন বর্তমান সরকারের অগ্রাধিকার। নির্বাচনে জিএমপি সম্পূর্ণ নিরপেক্ষ ভূমিকা পালন করবে। নির্বাচনের পূর্বে নির্বাচনের পরিবেশ বজায় রাখতে সর্বত ব্যবস্থা গ্রহণ করবে। নির্বাচনকালে নগরবাসী যাতে নিরপেক্ষভাবে নিজের ভোট দিতে পারেন সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্বাচনকালে ও নির্বাচন পরবর্তী সহিংসতা সহ যে কোনো পরিস্থিতি শক্ত হাতে প্রতিরোধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি হিসাবে আপনারা জানেন, ইতিমধ্যে সারা দেশে পুলিশের প্রশিক্ষণ শুরু হয়েছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশও প্রশিক্ষণের কার্যক্রম গ্রহণ করেছে। সামাজিক শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং সামাজিক অস্থিরতা, মব কালচার হ্রাসে আমরা সম্ভব সকল ব্যবস্থা গ্রহণ করব। পুলিশিং কাজে জনসম্পৃক্ততার কোনো বিকল্প নেই। জনগণের সহযোগিতা ছাড়া আধুনিককালে পুলিশ প্রায় অচল। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ নগরবাসীকে পুলিশিং কাজে আরও বেশি সম্পৃক্ত করতে পদক্ষেপ গ্রহণ করবে। এ লক্ষ্যে কমিউনিটি পুলিশিংয়ের অনেক আধুনিক কনসেপ্ট রয়েছে, যেমন নেইবারহুড প্রবলেম সলভিং মেথড। যতটুকু আমাদের জন্য প্রযোজ্য, আমাদের মতো করে আমরা ব্যবহার করব, এই পরিকল্পনা আমাদের আছে। আপনারা সাংবাদিক সমাজ, যাদেরকে ফোর্থ এস্টেট হিসাবে অভিহিত করা হয়, আপনাদের প্রেস এবং জার্নালিস্টদের সহযোগিতা ছাড়া আমরা কোনোভাবেই সামনে এগোতে পারবো না।